ব্যথা ভোলা যায় না, সয় না।
আমি যাবোই না।
ছাড়ো,
না,
এরকম করলে হয় না। তো দেখতে দেখতে কিষাণুর জন্মদিনও তো কাছেই আসলো, তাই না? তো সেই জন্য এই যে আমাদের যে ঠাকুর রান্না করে, তো তাকে ডাকা হয়েছে, রান্নার কিছু আলোচনা এগুলো করতে হবে। তো আমরা সবাই আছি এখানে, উনি এসছে, অনেক খবর দেওয়া হয়েছিল, তো কিছু আলোচনা হচ্ছে, দেখা যাক কি ফাইনাল হয়। তো আজকে এই যে রান্না বান্না এই যেগুলো হয়েছে, ইলিশ মাছ, আর এখানে গাজর আর আলু, না কাঁকরোল দিয়ে ভাজা, আর এখানে কাতলা মাছ আগের দিনের ছিল, পরশু দিনের, সেটা 3-4 পিস মতন ছিল মনে হয়, তো সেটা দিয়ে করেছে। আর এখানে মুসুর ডাল না মটর ডাল, কি মাছের মাথা দিয়েছে? তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো আজকে বিজয়া দশমীর দিনকে আমাদের মেনু আজকে এরকম। এই কিষাণু, ফোন বন্ধ করো, এখানে বসো, খেতে বসো, ফোন বন্ধ করো, কিসে খেতে বসো। তো চলো, তো ভাত বারো খেয়ে দিয়ে এখন আমরা ঠাকুর দেখতে বেরোবো। বৃষ্টিটা কমেছে, সপরিবারে বেরোবো। তো কিষাণুর জন্মদিনের জন্য আমরা এই রান্না করবে, তো উনি প্রতিবার করে, তো এবারও ডেকেছি, মোটামুটি একটা আইডিয়া নেওয়া গেল। তো কি কি করবো না করবো সেই সব নিয়ে এবার একটু এটা কি বড় হবে না? তো আমরা ঠাকুর দেখতে বেরোবো, এই জন্য আর কি সব জামা কাপড় সিলেক্ট করা হচ্ছে কিষাণুর জন্য। এই একটা জামা রয়েছে, এটা পরবে? বাহ, ভিতরে একটা জামা, তার মানে এটা তো জামা খুলে রাখতে হবে, বোতাম খোলা থাকবে।
বাবা, এখনো জ্বরই জ্বর ভরেনি, জ্বর।
জল ভরেনি?
হ্যাঁ,
তা তুমি একটু ভরে নিতে পারছো না?
শুধু শুধু পাঠালে
আচ্ছা, এই জামাটা আজকে পরবা, ঠিক আছে?
জ্বরই ভরেনি।
আর এই জামাটার স্টাইল কি বলো তো, এই বোতাম খোলা থাকবে।
ও এটা।
এই খুলুন, বের করুন না।
দাঁড়া দাঁড়া।
তো বেরোবো বলে রেডি হয়েছি, গাড়ি বের করলাম, মোছামুছি করলাম, বেশ বৃষ্টি নামতে শুরু হয়ে গেল। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণের জন্য একটু চুপ হয়েছে, রোদ্দুর উঠলো, আবার শুরু হয়ে গেল। মানুষের মনের আশা দিয়ে আবার কেড়ে নেয়। দেখো কি জোর বৃষ্টি শুরু হয়ে গেল, আর যাওয়া সম্ভব কি? সকাল থেকে হচ্ছিল, আশা চলে গেছিলো মনের থেকে। তো মোটামুটি ঘন্টা 2-3 বেশ ভালো রোদ্দুর দিয়ে দিল। ভাবলাম যে চলো এবার তাহলে যাওয়া যাবে। আবার মনের থেকে আবার মনটাকে আবার প্রস্তুত করলাম ঠাকুর দেখতে যাবো বলে, আবার শুরু হয়ে গেল। তো আমাদের এখানে যে মাটি দিয়ে সমান করা হয়েছে, তো এবার জলটা গেলে মাটিটা সমান হয়ে যাবে না, এই কাজটুকু হবে। কিন্তু পুজো তো আর বারবার আসবে না, বছরে একবারই আসে দুর্গা পুজো বলে কথা। তো এই দেখো গাড়িটাকে বের করে আমি এই যে মোছামুছি করে রাখলাম সবে, এর মধ্যে এই যে বৃষ্টি এসে গেল ভিজে। কি
ও বাবা,
তো স্নান করে আমরা সাজুগুজু করে নিয়েছি।
বাবা পুটুলটা ঢুকে যাচ্ছে কিন্তু বেরিয়ে হচ্ছে না।
এই দেখো ভিডিও করছি, বলো এরকম কেউ ফটাফট শুনে নিয়েছে তুমি কি বলেছো, পচা ছেলে পচা পচা কথা বলে।
ও বাবা, প্যান্টে
কিষাণু এই যে নতুন ড্রেসটা পরেছে, কেমন আছে? এরকম খোলা থাকবে এটা, এটা হচ্ছে স্টাইল কিষাণুর আজকে। এই দেখো, থাক থাক, খুলো না, আর খুলো না, ঠিক আছে, এরকমই থাকবে, এরকম থাকবে, ঠিক আছে। এরকম ঢাকতে হয় না, এরকম খোলা রাখতে হবে। দেখো তুমি ছাড়ো, তুমি হাত ছাড়ো, এরকম এরকম এরকম। এটা যদি একটা সানগ্লাস পরতে পারতে তাহলে আরও ভালো লাগতো।
কেউ দেখতে বলবে নিচে জামা পরেছিস, দেখাবো নিচে জামা।
হ্যাঁ ঠিক বলেছো। মা হচ্ছে গিয়ে কি পিওর সিল্ক, পিওর সিল্ক কিনে পরেছে আর কি। বেশ ভালোই শাড়িটা, সুন্দর শাড়ি। আর কিষাণু এই যে এই ড্রেসটা, আর আমার ড্রেস দেখবা, আমার ড্রেস এটা একদম ভদ্র ছেলের মতন ভদ্র একটা ড্রেস পরেছি, একদম সুন্দর একটা ভদ্র ছেলে, এরকম একটা শার্ট, মানে টি শার্ট টাইপের শার্ট, শার্টের মতন ছাপা, তবে টি শার্ট কিন্তু এটা।
বাবা আমি
বাহ, খুলে ফেলেছো?
হ্যাঁ করে ফেলেছি, তুমি এটা শিখেছো।
আমি শিখেছি, হ্যাঁ ঠিক আছে। জুতো খুলে ফেলো এবার, তোমার জুতো পরে সব নোংরা করে ফেলবে নাহলে। তুমি সামনে বসবে না পিছনে?
ওটা পিছনে বসে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, তো চলো আমরা বেরিয়ে পড়ি।
ঠাম্মি আসবে তো তোমার ব্ল্যাক মোবাইল নিয়ে, বেগুনি মোবাইল দিয়ে আসবে।
ও দাদা, দাদা আসবে তো, দাদাও তো আসবে, দাদাকে নিয়ে যাবো না?
না নিয়ে যাবো।
তো চলো বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, এবার দেখি কত দূর কি যাওয়া যায়। আমরা এবার বেরোবো। এই বৃষ্টি পড়ছে রে, আর বৃষ্টি হয়ে গেছে।
না না ধরে চাইতে পারবে, না ধরে চাইতে পারবে।
হ্যাঁ না বাবা, না বেরোতে পারবো না।
আচ্ছা এটা পারবে, আমি দেখেছিলাম পরশু দিন। তুমি
তো বাদকুল্লায় চলে এসেছি, আর বাদকুল্লায় দেখছি বেশ ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে।
তাই কি তোমার মুখ বের করবো কি?
তো বাদকুল্লাটাই আগে কভার করি, বাদকুল্লার ভেতর দিয়ে যত প্যান্ডেল আছে সেগুলো আগে কভার করে নিই, তারপরে যাব অন্যদিকে, কারণ বাদকুল্লাটাই হচ্ছে মুশকিল।
তোমার মুখ বের দিয়ে দেবো।
ওরে বাবা, অনামির পার হয়ে ওই সামনে দিয়ে তো ভিড়, ফাঁকা বলে কিছু হয় না।
কত মানুষ ঢুকে আছে, কত মানুষ।
ওই দেখো অনামি ক্লাবটাই বারবার তোমাদেরকে দেখাই, এদিক দিয়ে রাস্তার মাঝখানে পড়ে বলে।
বারবার তোমাদের
এই দেখো। তো বিজয় দশমীর দিন ভাবলাম ফাঁকাই থাকবে, এই কদিন লোকে রাত জেগে জেগে ঠাকুর দেখেছে, তো আজকেও তো বেশ ভালোই দেখতে পাচ্ছি, একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, সব এই রাস্তার পাশে সব ঠাকুরগুলো তোমাদেরকে এতদিন দেখিয়েছি, আজকে একটু ভেতরে ঢুকছি, ফ্রেন্ডস ক্লাব দেখাবো, তারপরে লাইনের উপরে গিয়ে আর বাকি ঠাকুরগুলো। বেশ ভালো ভালো ঠাকুর আছে ভেতরে।
বাবা, বাকি ঠাকুরটা তুমি দেখাওনি, বাকি ঠাকুরটা দেখাওনি।
হ্যাঁ হ্যাঁ দেখাবো তো। তো লাইটিং তো আর দেখানো যাবে না এখন, এই লাইটের বোর্ডগুলো দেখানো যাবে। তো ফ্রেন্ডস ক্লাবের এই যে সব লাইটিং এরকম প্যান্ডেলটা দেখাচ্ছি, চলো। তো ফ্রেন্ডস ক্লাবের সামনে আমরা এখন, তো ফ্রেন্ডস ক্লাবের প্যান্ডেলটা বাহ খুব সুন্দর হয়েছে তো। তো ফ্রেন্ডস ক্লাব বড় করে এখানে লেখা আছে, নিচে নেমে আবার ঠাকুর দেখো, বাহ অনেক বড় ঠাকুর তো করেছো নমো। বাহ, তো মায়ের মূর্তিটা বেশ সুন্দর হয়েছে।
ও বাবা, মেরে ফেললে তো রাক্ষসকে। বাবা, রাক্ষসকে মেরে ফেললো।
না ঠাম্মির সাথে দাঁড়াও, ছবি তুলি। বাহ, তো চলে এসেছি ভাতৃশ্রী ক্লাবের মাঠে। আর ভাতৃশ্রী ক্লাবে গেল বছর হয়েছিল লাইটিংয়ের প্যান্ডেল, তো এবার এরকম হয়েছে। বাহ খুব সুন্দর কিন্তু, সাদা কালারের পুরো প্যান্ডেল,
এখনো খেলা দেবো।
ভাতৃশ্রী। বাহ বাবা, কাদা দেখে কাদায় পা দেবো না। তো ভাতৃশ্রী ক্লাবের বড় মাঠ, আসলে এখানে একটা স্কুল আছে, তো স্কুলের মাঠ এটা, তো বেশ সুন্দর, অনেক জায়গা পেলে রাস্তা প্যান্ডেলের গেট আপগুলোও অনেক ভালো হয়, আর সেটাই অনামি ক্লাবের হয়েছে, এবার এটাও ভাতৃশ্রীরও তাই। বাহ খুব সুন্দর ঠাকুর, ঠাকুর মনে হচ্ছে যেন আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। বাহ ওলে বাবা, ওলে বাবা, নম হয়েছে? বাহ, নম করে আর দাঁড়াচ্ছে না। ব্রুস খালিফা। হ্যাঁ, এই ভেতরে মানে হ্যাঁ, আরবের একটা ইয়ে টাওয়ার, বুর্জ খালিফা। ভিতরে কোথায়? এই তো রাস্তায় তো। না বাবা, রাস্তা দিয়ে সাজানো শুরু করছে তো। বাহ, মনে হচ্ছে না বিয়ে বাড়িতে যাচ্ছি।
বিয়ে বাড়িতে যাচ্ছি সেটা বলছে। এরকম গামছা লাগিয়ে রেখেছে।
গামছা লাগাই রেখে দিয়েছে, বলো দেখি।
হ্যাঁ, বলে কি?
কৃষ্ণ বলছে দেখো তো গামছা লাগাই রেখে দিয়েছে।
হ্যাঁ, বলো দেখি, গামছা লাগিয়ে রেখেছে।
বলো দেখি, বলো দেখি।
ওই যার যে কটা লাগে সেই।
তো চলে এসেছি আমরা আরবে বুর্জ খালিফা দেখতে। এই যে বুর্জ খালিফা, এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? আয়না লাগানো তো পুরো বডিতে। এই দেখো কত বড় বুর্জ খালিফা। তো এটা হচ্ছে ইয়ংস্টার ক্লাব, বেশ সুন্দর করেছে এবং রাস্তাটাও সাজিয়ে দিয়েছে। আমরা গাড়ি নিয়ে যখন আসছি বেশ ভালো একটা ফিল আসছিল। তো এই যে আয়নায় দেখে দেখে সাজগোজও করছে এরা, ওই দেখো। বাহ, ভেতরটাও তো বেশ সুন্দর করে। তো বাদকুল্লার ভেতরেই এত এত পুজো আছে না, যেগুলো দেখে শেষ করতে পারবো না আমরা। তবে দেখি আস্তে আস্তে করে যে কটা পারি দেখবো। তো এই যে প্যান্ডেল, এই প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে। তো এখানে গাড়ি পার্ক করার জায়গা নেই, তো সেই জন্য মাকে বললাম, বাবুকে বললাম নেমে যাও। তুমি নেমে যাবে না আমি আসতে পারবো? আচ্ছা
না।
ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, নিয়ে আসতে। দেখো সামনেটা কি সুন্দর করেছে, কেন
হ্যাঁ, এরকম এলিফ্যান্টকে জানো এলিফ্যান্টকে কে বলে?
কি বলে?
হাতি।
ও এলিফ্যান্টকে হাতি বলে?
হ্যাঁ, একটার নাম হাতিকে বলে জানো একটার নাম কি?
হাতিকে কি বলে তাহলে? কি?
গজ।
গজ, ঠিক বলেছ।
হাতির নাম একটা গজ।
হ্যাঁ, তো এই যে প্যান্ডেলটা, গাড়িটা এই সাইডে, গাড়ি নিয়ে আসলেই জ্বালা, দূরে দূরে পার্ক করতে হয় আর হেঁটে হেঁটে যেতে হয়, টাইমও বেশি লাগে, গাড়ি পার্ক করাও একটা সমস্যা। তো যাই হোক চলো।
ও এটার মধ্যে তো জল পড়ে মনে হয়, জল পড়ে রাত্রিবেলায়। এই গজর মুখ দিয়ে জল পড়ে, এই সুর দিয়ে, এই দেখো এইখান দিয়ে জল পড়ে, এই যে এটা, বুঝতে পেরেছো ব্যাপারটা, বুঝতে পেরেছো তুমি?
জল পড়ে। হ্যাঁ, মুখেও জল মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ। তো চলো মাকে বাবুকে নামিয়ে দিয়েছি, আমরা যাই।
জানো না এলিফ্যান্টকে কি বলা আছে জানো?
তো গত বছরও প্যান্ডেলটা এখানে এরকমই করেছিল, সেলফি জোন, তারপরে এই টাইপেরই আর কি, পুরো রাস্তাটা জুড়ে এরকম প্যান্ডেল করেছিল। অন্যরকম ছিল, ঝুড়ি কোদাল দিয়ে করেছিল রাস্তার পাশ দিয়ে, তবে এটা এরকমই। বাহ, এই দিক দিয়ে তো পুরুলিয়ার সব ডিজাইন মনে হচ্ছে। আর এই দিক দিয়ে মা কাকিমা মেয়ে, মা মেয়ে কাকিমা, বাহ কি সুন্দর। বাহ, এখানটায় তো বেশ ভালো করেছে। হুম হুম, দারুণ দারুণ দারুণ। উপরটা দিয়ে সুন্দর কিছু ইউনিক আছে এই প্যান্ডেলের ভেতরে, ইউনিক কিছু আছে এখানে। চলো তাহলে, চলো, হয়েছে, আসো। তো বাদকুল্লাই যা পুজো আছে সেগুলোই আমরা দেখে শেষ করতে পারবো না হয়তো সন্ধে সন্ধে। তো যাই হোক, লাইনের পার করে এসেছি। এখানে কয়েকটা ঠাকুর তোমাদেরকে দেখালাম। এই যে আর একটা, এই ক্লাবটাতেও যাচ্ছি। আর গাড়ি এখানে একটা মোটামুটি ফাঁকাই আছে, গাড়ি রাখার কোনো সমস্যা নেই। তো ঠাকুর বরণ চলছে এখানে, আজকে বিজয় দশমী, তো বিজয় দশমীর জন্য আর কি। তো এই প্যান্ডেলটা দেখলাম। এবার আমাদের এখানে একটা রেল লাইন রয়েছে, তো রেল লাইনটা ওভারটেক করলেই আরও একটা বড় মানে ক্লাব রয়েছে, তো যেখানে বেশ ভালো পুজো হয়, তো ওখানটায় যাবো এবার। কি ব্যাপার এত দৌড়াদৌড়ি করছিস কেন? গাড়িটা ওই যে সাইডে পার্ক করে রেখেছি, ওখানেই থাকুক। আর ওই ক্লাবে যেতে গেলে আর অনেকটা ঘুরে যেতে হবে নাহলে। তো এই আর একটা প্যান্ডেল, এটা থিম করেছে, পুরো থিম নবীন সংঘ, নবীন সংঘ ক্লাব এটা। চলো দেখি ভেতরে কি হয়েছে, দেখি একটু ভেতরে কি কি হয়েছে। কিছুই তো না। ও এরকম
ভাত বানাইছে।
গরুর গাড়ি, বাহ। কোথায়? ও ওই যে না,
ধানের গোলা রান্না।
হুম। তো এই ক্লাবের পুজোটা এত ছোট হয় না কোনো বছর, তো এবার বেশি ছোটই করে ফেলেছে। তো যাই হোক, সামনে আরো একটা পুজো আছে, তো সেখানেও যাচ্ছি। গাড়িটা এক জায়গায় রেখে আমরা কয়েকটা পুজো একসাথে দেখে নিচ্ছি। বাবা, কিষানুর দেখেছো টেম্পার দেখো, ওরে বাবা, কারো হাত ধরছে না, একা একা দৌড়ে বেড়াচ্ছে। একা একা দৌড়লে হবে? ওলে বাবা, ওলে বাবা, ড্রেসটা বেশ ভালোই হয়েছে। কিষানু গাড়ি দেখিস, গাড়ি ভ্যান। হ্যাঁ আসছি তো, আসছি তো, দাঁড়াও, এত তাড়াহুড়ো করলে হবে? তো এই যে আর একটা ক্লাব, সম্প্রীতি, সম্প্রীতি ক্লাব। চলো দেখি, সব ক্লাবে একটা করে সেলফি জোন বানাচ্ছে সেলফি নেওয়ার জন্য, এটা ট্রেন্ডিং এখন। তো কি করছে? তো আরো একটা প্যান্ডেল, এটা হচ্ছে রাসমাঠের শেষের দিকে একটা প্যান্ডেল, বাদকুল্লা রাসমাঠ বলে একটা মাঠ আছে, তো সেইখানটায়। তো এখানে পাহাড় পর্বত বানিয়েছে। চলো চলো চলো, খেতে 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 ঠাকুর দেখতে আসে, বলো দেখি। বাহ, পাহাড় পর্বতের ওপর দিয়ে রাস্তা। চলো চলো চলো, গুহার ভেতরে হচ্ছে গিয়ে ঠাকুর মন্দির। এই যে ঠাকুর। তো এবার চলে এলাম ইউনাইটেড ক্লাবে। তো ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলটা বারবার তোমাদেরকে দেখিয়েছি অনেকবার, তো ভেতরে একবারও ঢুকিনি এবং প্রতিমার ছবিও তোমাদেরকে দেখানো হয়নি। তো এক এক ক্লাবে ঠাকুরের ভঙ্গি এক এক রকমের, মানে সবগুলোই দর্শনদারি, খুব সুন্দর করেছে ঠাকুর। তো এটাও অন্য এক রকমের। তো প্রত্যেকটা ঠাকুরই দেখার বিষয় আছে। তো যাই হোক, আমি যেহেতু যেতে পারিনি, মা আর বাবু গিয়ে তোমাদের জন্য এই ছবিটা তুলে নিয়ে এসছে, আর বেশ সুন্দর হয়েছে কিন্তু। আর প্যান্ডেলের ভেতরটা এইরকম সুন্দর করে কাজ করা। তো আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে, আমার তো দারুণ লাগলো। তো ইউনাইটেড ক্লাব, এই প্যান্ডেলটা তো কয়েকবার দেখেছো আমার ভিডিওতে, তবে ঠাকুর তো আর দেখোনি। তো ঠাকুর দেখানোর জন্য একটু জ্যামের মধ্যেও দেখো কি জ্যাম।
প্রচণ্ড জ্যাম, এখন গাড়ি নিয়ে বেরোনোটাই মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এইটা আর উদয়ন সংঘটা দেখলেই ব্যাস হয়ে যায় আমাদের বাদকুল্লা কমপ্লিট।
হ্যাঁ।
কমপ্লিট বাদকুল্লা।
হ্যাঁ।
দেখো লাইন দেওয়া সব গাড়ি। আর এটা হচ্ছে উদয়ন সংঘ, এটাও তোমাদেরকে বারবার দেখিয়েছি, তবে এটাও ভেতর থেকে ঠাকুরটা তোমাদেরকে দেখানো হয়নি। তো মা বাবুকে আবারও পাঠালাম, কারণ রাস্তায় গাড়ি রেখে ভেতরে যাওয়া যাচ্ছে না, আর পার্কিংয়ের জায়গা খুব মানে অসম্ভব মানে পার্কিং করা। তো গাড়ি রাস্তায় রেখে আমি বসে রয়েছি গাড়িতে, আর মা বাবু গিয়ে কিষাণু গিয়ে দেখে এসছে। আর এই ঠাকুরটাও বেশ সুন্দর করেছে। তো উদয়ন সংঘের সামনে দিয়ে মানে প্রত্যেকটা প্যান্ডেলের সামনে হচ্ছে জ্যাম। তো গাংনী উদয়ন সংঘ এটা। তো যাই হোক, এরকম জ্যামের মধ্যে দিয়ে টুকটুক টুকটুক করে যাচ্ছি, গাড়ি নিয়ে দেখতে তো পারলাম, এটাই হচ্ছে ব্যাপার।
ও চলো এখানে ঠাকুর, এই ঠাকুরটা দেখে নি।
তো বাদকুল্লার মোটামুটি বড় বড় প্যান্ডেলগুলোই দেখা হয়ে গেল। এবার বাড়ির দিকে যেতে গিয়ে দেখছি আমাদের পাড়ারই একটা পুজোর বিসর্জন আজকে, যেহেতু দশমী, তো বিজয়া দশমীতে বিসর্জন হয় ছোট পুজোগুলো বা বাড়ির পুজোগুলো, তো সেরকমই যাচ্ছে। তো রাস্তায় দেখা হলো, যাক ভালো লাগলো। মায়ের বিসর্জনও আমরা রাস্তার থেকেই দেখে নিতে পারলাম, যাচ্ছে। তো চলো বাড়ি যাই। তো ঠাকুর দেখে চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়া একটু হলো, আর সময় একটু দই মিষ্টি নিয়ে এসেছি, 1 কিলো দই আর রসগোল্লা। এই যে ও কি এ কি মিষ্টি খেয়েছি? তো বিজয়া দশমীর দিন একটু মিষ্টি মুখ করতে হয়, তো সেই জন্য।